স্বর্ণের দাম কিন্তু উনিশশো তিরাশি টাকা, মানে হচ্ছে দুই হাজার টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, লাস্টের দিকে আমি বলে দেব স্বর্ণের দাম কত বেড়েছে। সো ফার্স্টে এই ইয়ারিংগুলো দেখুন, খুবই সুন্দর, মাত্র এক আনা থেকে শুরু করে দুই আনা আড়াই আনার মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু রিং কালেকশনগুলো দেখেন, সো তাদের জন্য আজকে বেশি বেশি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসার ট্রাই করেছি। আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো এটা দেখুন, এটাও সেম, অনলি এক আনা থেকে শুরু করে আপনারা দেড় দুই আনার মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো নিতে পারেন। উপর কানে দুল অ্যান্ড ছোটো বাচ্চাদের বড়রা ইউজ করতে পারেন, একদমই যার যেটা প্রয়োজন বা যার যেটা চয়েস হবে সেটার একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। নেক্সট আরো কতগুলো ইয়ারিং দেখাচ্ছি, জাস্ট দেখুন, শুধু চয়েসের উপর ডিপেন্ড করবে এগুলো। এক আনা থেকে শুরু করে আপনার দেড় থেকে দুই আনার মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা অনায়াসে মেক করতে পারবেন। বাইশ ক্যারেটের হলমার্ক করা আছে রিং কালেকশন। সো আমার যারাই কিনা হচ্ছে বড় আপুরা দেখতে চেয়েছেন যে বড়দের রিং দেখান, সো তাদের জন্য থাকছে চার আনার মধ্যে এই রিংগুলো। বাইশ ক্যারেটের দুবাই রিংগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর গাইস, আপনারা যারাই কিনা একবার ইউজ করবেন আসলে এটা প্রেমে পড়ে যাবেন। আমি বলবো একদম ইউনিক এটা আছে, সাড়ে পঁচিশ হাজার পড়ছে। এরপর হচ্ছে এক আনা থেকে শুরু করে এই টপগুলো দেখুন, উপর কানের দুলের অনেক চাহিদা, আমার ভালোবাসার অনেক আপুরাই রিকোয়েস্ট করে থাকেন যে আপু উপর কানের দুলগুলো দেখান, তো তাদের জন্য। আর সাথে আছে বাউটি কালেকশন এবং রিং কালেকশন। সো এর টপগুলো আছে এক আনা, আর এগুলো আছে আপনার দেড় আনা থেকে শুরু। এটাও দেখুন এক আনা থেকে শুরু করে আপনার দেড় আনা দুই আনার মধ্যেই মেক করতে পারবেন, আড়াই আনার মধ্যে। এক আনা দাম পড়ছে বর্তমানে প্রাইস নয় হাজার তিনশো থেকে সাড়ে নয়শো নয় হাজার টাকা, দুই আনা আঠারো হাজার এবং তিন আনা হলে আপনার সাতাশ হাজার পড়ছে বর্তমানে প্রাইস। সোনার দাম কিন্তু অবশ্যই অল টাইম আপ ডাউন হতে থাকে। সো আপনারা যখন কিনা কিনতে যাবেন তখন কিন্তু অবশ্যই আপডাউন আপডেট নিউজ জেনেই যাবেন। সো সেক্ষেত্রে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, আমি অল টাইম কিন্তু আপনাদেরকে আপডেট নিউজ জেনেই থাকি। সো এইটা দেখুন খুবই সুন্দর, মাত্র এক আনা বা হচ্ছে পাঁচ রতি তিন রতি দিয়ে এই ধরনের মেক করতে পারবেন। দুই রতি হলে আপনার সাড়ে পঁচিশ হাজার টাকা পড়ছে। এক আনার মধ্যে একটা বেলকুড়ি দুল দেখাচ্ছি, জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু বেলকুড়ি দুল দেখান এক আনার মধ্যে, সো তাদের জন্য থাকছে এটা সাড়ে নয় হাজার পড়ছে। এরপর রিং কালেকশন আবারও চলে এসেছি, নথ একটা নিয়ে নস পিন ইউজ করতে পারবেন, আবার দুটা নিয়ে উপরকানে দুল হিসাবে এই ধরনের রিংগুলো ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, জাস্ট শুধু আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করবে। আমার চ্যানেলে হিউজ পরিমাণ প্রায় তেরো হাজার তেরোশো প্রায় আমার চ্যানেলে প্রায় তেরোশোর মতো ভিডিও আপলোড করা হয়েছে শুধু গোল্ডে। আপনারা আমার চ্যানেলটা ভিজিট করবেন, দেখবেন যারা কিনা নতুন আছে অবশ্যই একটা না একটা পছন্দ হয়েই যাবে। যেহেতু এখন বিয়ের সিজন চলছে, তো তাদের জন্য থাকছে এই নসপিনগুলো। আমরা যখন কেনা হচ্ছে কিনতে যাব তখন কিন্তু চয়েস করতে পারি না, সেক্ষেত্রে আমার চ্যানেলটা ভিজিট করলে আপনারা অন্তত অনায়াসেই যে কোনো কিছু প্রয়োজন যেটা কিনা আপনার পছন্দ হতে পারে, পছন্দ করে নিতে পারেন। আপনারা জাস্ট আমাকে রিকোয়েস্ট করবেন যে কোন কানের দুল বা যে কোনো ডিজাইনটা দেখতে চাই, আমি কিন্তু আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো নিয়ে আসার ট্রাই করব। হুম সো আরেকটা রিং দেখাচ্ছি আপনাদেরকে, এটা জাস্ট দেখুন, যার রিকোয়েস্ট বেশি আসবে বা হচ্ছে তাদেরকে ভিডিও দেওয়ার একটু ট্রাই করি, তবে হ্যাঁ সবার রিকোয়েস্টটা একটু দেরিতে হলেও আপনারা দেখতে পাবেন। এটা দেখুন মাত্র তিন আনা, মাত্র এক আনা এক। সো এটা দেখুন এক আনা দুটোতে তিন পয়েন্ট আছে, একুশ ক্যারেটে হলমার্ক করা, মাত্র সাড়ে এগারো হাজার থেকে বারো তেরো হাজারের মধ্যে মেক করতে পারবেন। এটা দেখুন খুবই সুন্দর, মাত্র তেরো হাজার বা বারো হাজারের মধ্যে মেক করতে পারবেন। নসপিনগুলো দেখুন খুবই সুন্দর, মাত্র এক আনা বা হচ্ছে দুই রতি এক রতি দিয়ে মেক করতে পারবেন। নসপিনগুলো দেখুন মাত্র দুই রতি বা এক রতি দিয়ে মেক করতে পারবেন, খুবই সুন্দর। রাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট। বিয়ে উপলক্ষে যারা কিনা একটু কম ছোট বা বড় সাইজে নিতে চাচ্ছেন, চয়েস করতে পারছেন না, তো তাদের জন্য এই কালেকশনগুলো দেখলেও অনায়াসে একটা না একটা পছন্দ হয়েই যাবে। হুম অনেক সময় আমরা কিন্তু চয়েস করতে পারি না গোল্ডের দোকানে গিয়ে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, দেখবেন কোনো না কোনো হিউজ পরিমাণ যেহেতু কালেকশন আছে আপনারা পছন্দ করতে পারবেন। একদমই ছোটোর মধ্যে এই নসপিনগুলো দেখুন খুবই সুন্দর, একদম ইউনিক আছে। যার যেটা প্রয়োজন একটা ফোন স্ক্রিনশট নিতে ভুলবেন না। স্ক্রিনে আরেকটা আমরা দুল দেখতে চলেছি, এটা বাচ্চাদের একটা, এখানে এক রতি এক পয়েন্টের মধ্যে আছে, দারুণ একটা চমৎকার ডিজাইন, মাত্র সাড়ে দশ হাজার টাকা পড়ছে। উপর কানের দুল বা ছোটদের বাচ্চাদের একটা এক আনার মধ্যে সাপরিং দেখতে চেয়েছেন, তো তাদের জন্য থাকছে আজকের এই সুন্দর কালেকশন, মাত্র এক আনা মধ্যে, আর দাম পড়ছে সাড়ে নয় থেকে দশ হাজার মধ্যে। এক আনা এক রতি দিয়েও মেক করতে পারবেন, সেক্ষেত্রে একটু বড় সাইজের হবে। সো জাস্ট দেখতে থাকুন, মাত্র দুই আনার মধ্যে এই কালেকশনটা দেখুন খুবই সুন্দর, চমৎকার একটা ইয়ারিং। যারা কিনা দুই আনার মধ্যে একটা ইউনিক কানে দুল খুঁজছেন তাদের জন্য দাম পড়ছে আঠারো হাজার টাকা বর্তমান ডেট অনুযায়ী। এটা জাস্ট দেখুন খুবই সুন্দর, চমৎকার একটা রিং এর মধ্যে একটা ইউনিক করা হয়েছে, মাত্র এক আনা দুই রতি বা তিন রতি দিয়ে মেক করতে পারবেন। এই ধরনের ইয়ারিং গুলো একটু ইউনিক করার ট্রাই করা হয়েছে। তো এক আনার মধ্যে আরেকটা রিং দেখাচ্ছি, উপরকানের দুল বা ছোট বাচ্চাদের বা বড়রা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে বড়রা এরকম রিং চাইলে একটু বড় সাইজের করে নিতে পারেন, আপনার দুই আনার মধ্যে নিতে পারবেন। সো দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। আর এখন আমরা আরেকটা দুল দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি এক আনা, দাম পড়ছে নয় হাজার টাকা। খুবই সুন্দর, নয় হাজার তিনশো এরকম পড়ছে আর কি। দারুণ একটা বাচ্চাদের জন্য কালেকশনগুলো দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। যার যেটা প্রয়োজন ফোন স্ক্রিনশট নিতে বলবো না। এরপর হচ্ছে সুন্দর একটা পাঁচ রতির মধ্যে একটা রিং দেখাচ্ছি, উপর কানে দুল হিসেবে ইউজ করতে পারবেন, বাচ্চাদের জন্য নিতে পারেন। জাস্ট দেখুন কত সুন্দর লাগছে, মাত্র পাঁচ রতি, দাম পড়ছে সাড়ে সাত হাজার টাকা। দারুণ একটা চমৎকার ইয়ারিং।